পরিবারের কেউ একজনও যদি খুব নেশাগ্রস্ত হয়ে পড়েন, তাহলে গোটা পরিবারটাই অনেক সময় বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। তা পরিবারের কর্তা হোক বা পরিবারের একজন কোনো একটা সন্তান হোক। এই নেশা মুক্তির জন্য বিভিন্ন সেন্টার, বিভিন্ন ঔষধপত্র সেবনের বিধি এবং ঔষধ ব্যবহার করতে গিয়ে অনেক হিতে বিপরীত হতে আমরা দেখেছি। তন্ত্রমতে, জ্যোতিষ মতে কোনো totka টিপস কিছু কি আছে যা আমাদের খুব কাজে লাগতে পারে? হ্যাঁ বন্ধুরা, আর সেই নিয়েই এই ভিডিও আপনাদের শেয়ার করা। আমার ভিডিও তো খুব কম লোক দেখেন, আমি চাই আরো কম লোক দেখুক, কিন্তু যারা দেখবেন, যারা সমস্যা আছে, তারা একটু দয়া করে এই অ্যাপ্লাইগুলো করবেন, অবশ্যই ফল পাবেন। তাহলে চলুন কি করব, কি সহজ প্রসেস, হাতে নাগালেই আছে সেই totka টিপস আমি আজকে আপনাদের বিজ্ঞানসম্মতভাবে বলে আমি আপনাদের বলছি। প্রথম কথা বলি, যদি কেউ পরিবারের কর্তা বা পরিবারের সন্তান নেশাগ্রস্ত হয়, সেটা যদি অ্যালকোহলের নেশা হয়, তাহলে তার মুক্তির জন্য দুটো উপায়। এক হচ্ছে তন্ত্রোক্ত টিপস totka এবং একটি হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ। যে ওষুধ আমাকে বলেছিলেন খুব স্বনামধন্য হোমিওপ্যাথি ডাক্তার কলকাতার, যার বাড়িতে আমি গেছিলাম এবং তাকে আমি বলেছিলাম যে এই বিষয়ে কি হোমিওপ্যাথি ওষুধের কাজ হয় না? হ্যাঁ, বহু হাজার হাজার মানুষ আমার দ্বারা উপকৃত হয়েছেন। এই ওষুধ আমি আপনাকে বলছি, আমাকে বলেছিলেন যে আপনি মনে করলে জ্যোতিষের সঙ্গে এটা ব্যবহার করাতে পারেন, তাতে উপকার হবে। বহু মানুষ, কয়েকশো মানুষ উপকৃত হয়েছেন। তাই আমার মনে হয় এটা আপনাদের বলে রাখাটা বোধহয় অনেক পরিবারের কাজে লাগবে। তাহলে এক নম্বর, যদি অ্যালকোহলে এডিক্ট হয় তাহলে কিছু টিপস বা totka বলছি যা বিজ্ঞানসম্মত এবং শাস্ত্র জ্যোতিষসম্মত, সেটা করবেন এবং সম্ভব হলে হোমিওপ্যাথি ওষুধও তাকে খাওয়াবেন। এছাড়া যে কোনো নেশাগ্রস্ত, তা সে শুকনো নেশা হোক, কোনো ড্রাগ এডিক্ট হোক, কোনো বাজে নেশা হোক, তাহলে সেখান থেকে উদ্ধার করতে গেলেও মূলত এর আড়ালে গ্রহ রাহুর একটা ভূমিকা থাকে। তাহলে রাহু গ্রহ শান্তির জন্য একটা যদি টিপস বা টোটকাতে আসে, তাহলে হচ্ছে যে রাহুর যদি হোম করি, হোমযজ্ঞে হোমাত দুর্বা ঘাসের একটা ব্যাপার আছে। বন্ধুরা, এই দুর্বা ঘাস আমাদের সবার বাড়িতে আছে। 108টি দুর্বা পরিষ্কার ধুয়ে শুকনো করে একটি আঁটি বাঁধবেন। সম্ভব হলে একটি কলা পাতার একটি টুকরো নেবেন, সেই কলা পাতাটাকেও ধুয়ে শুকনো করে নেবেন। এইভাবে এই 108টি দুর্বা ঘাসের আঁটি বেঁধে কলা পাতা বা এমনি ছেলে বা কর্তার নাম করে প্রত্যেক শনিবার, এখন কটা শনিবার না, রাহুর সংখ্যা 4, 4, 4টা শনিবার স্নান করে যিনি করতে পারেন, বাড়ির পরিবারের কর্তা, বাবা মা, সন্তান, বাবার জন্য সন্তান করতে পারেন, সন্তানের জন্য বাবা মা করতে পারেন, কেউ শোভাকাম, তারা প্রার্থনা করে কলা পাতা বা এমনি এই 108 দুর্বা ঘাস কোনো গাভী গোমাতাকে সেবন করান, ভক্ষণ করান, স্নান করে শুদ্ধভাবে তার নাম নিয়ে প্রার্থনা করে, হে নারায়ণ, হে গ্রহরূপী জনার্দন, এই গ্রহের শান্তি হোক, এ নেশার থেকে মুক্তি হোক। আকুতি করে প্রার্থনা, একদম মনে প্রাণে প্রার্থনা করে বাড়িতেই আপনার তুলসী মঞ্চে বা যদি কোথাও টবে তুলসী গাছ থাকে সেখানে দাঁড়িয়ে প্রার্থনা করতে পারেন। ঠাকুর ঘরে প্রার্থনা করে এটা হাতে নিয়ে প্রার্থনা করে তারপরে বাইরে গিয়ে কোনো গরু বা গাভী গোমাতাকে এটি সেবন করান, তিনি ভক্ষণ করলে 4 শনিবার করান। এটি একটি ভালো, কারণ এই দুর্বা ঘাস দিয়েই হোম করা হয় রাহু গ্রহের শান্তির জন্য। এটি এক। 2 নম্বর একটি সহজলভ্য, সেটা হচ্ছে যে এই যে রাহু যন্ত্রম, এই রাহু যন্ত্রম শোধন করে একটি লাল বা কালো কাপড়ে করে নিজের ঠাকুর ঘরে স্থাপন করুন। আবার দেখুন, এই যে রাহু যন্ত্রম, একে যেমন আমরা পুজো করি, এভাবে পুজো করে প্রাণ প্রতিষ্ঠা করে একে যার নামে তার নামে উৎসর্গ করে বাড়িতে ঠাকুরের স্থানে রাখুন এবং সন্ধ্যাকালে ধূপ দেখান, প্রার্থনা করুন। তাহলে এই রাহু যন্ত্রম দুর্বা ঘাসের গোমাতাকে সেবন করানো, এ দুটি টিপস বা totka বা তন্ত্রমন্ত্র যা বলতে পারেন এটিও অ্যাপ্লাই করুন। যন্ত্রম ঘরে থাকলো, গোমাতাকে ভক্ষণ করান 4 শনিবার। এর সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ আমি পাশে দিয়ে দিচ্ছি, কোলা নাট মাদার। এই ওষুধে কয়েকশো মানুষের আমি এইভাবে এই প্রসেস উপকার পেতে দেখেছি, আমার হাত দিয়েও হয়েছে সৌভাগ্যবশত গুরুদেবের কৃপায়। আপনাদেরও নিশ্চিত আপনারাও ফল পাবেন। হোমিওপ্যাথি দোকানে অর্ডার দিয়ে এই ওষুধটা আনাবেন। কোলা নাট মাদার 10 ফোঁটা দুবার, সকালে বা সন্ধ্যায়, ব্যাস। তাকে না জানিয়ে বা জানিয়ে খাওয়ালে, জানিয়ে খাওয়ালে তো আর সমস্যাই নেই, একটু আধটু যে স্মেল নিয়ে প্রবলেম হবে না। তাহলে এই কোলানাট মাদার 3 মাস খাওয়ান। totka, এই দুর্বা ঘাসের totka 4 শনিবার করুন, স্নান করে শুদ্ধভাবে প্রার্থনা করে। যন্ত্রম একটি রাহু যন্ত্রম বাড়িতে রাখুন, এমন কিছু বিরাট খরচ নেই। দুর্বা ঘাস আমাদের অ্যাভেলেবেল বাড়িতে, আর রাহু যন্ত্রম একটা শোধন করে শুদ্ধিকরণ করতে 500-700 টাকা হয়তো খরচ হবে, এর বেশি নয়। তাহলে এই এবং কোলানাট মাদার এই মুহূর্তে বাজারের দাম 235 টাকা। সুতরাং 235 কি 250 টাকা, এই 250 টাকার কোলানাট মাদার সংগ্রহ করে একটা ফাইল হলে 1 মাস হয়ে যাবে। তাহলে এইভাবে একটু যত্ন করুন, তাদের জন্য প্রার্থনাও করুন, totka করুন, যন্ত্রম স্থাপন করুন। তারা তো কোনো রত্ন, যাকে ভূতে ধরে সে কিছু নিজে জানে না, ফলে তাকে রত্ন কবচ কিছু সে মানবে না, পড়বে না। তাহলে এমতো অবস্থায় এই টিপস এবং totka ভীষণ কার্যকারী। সুতরাং আমার প্রাণের বন্ধুরা, এই ধরনের সমস্যা আমাদের বাড়িতে অনেকে, তাই হোমিওপ্যাথি ওষুধ সঙ্গে দুর্বা ঘাসের যে totka এবং রাহু যন্ত্রম স্থাপনের কথা আমি বললাম, সবই মিলে এমন কিছু খরচ নেই, হয়তো একটু পরিশ্রম করতে হবে।
এখন কোনো কিছু ভালোর জন্য আমরা কিন্তু খাটতেই হবে, একজনকে তো দায়িত্ব পালন করতেই হবে, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করতেই হবে। সুতরাং কোনো কিছু আমাদের মাথার ঘাম পায়ে না ফেলে আমরা সাফল্য পাই না। ভালো লাগলে লাইক দেবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু।